এই হচ্ছে মামানুরার ফেমাস চিকেন শোরমা।
Speed camera كله دنيا speed camera.
এই চুপ কর না ভাই একটু।
H كوب كنا باينتو.
রেস্টুরেন্টের ভিতরে এই মুহূর্তে কত লোক হতে পারে তোমরা বলো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সৌদি আরবের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সো বন্ধুরা, আজকে মহারানী এটিএম কার্ড দিয়ে বলল একটা ফেমাস রেস্টুরেন্টে যেতে, যেটা হচ্ছে সৌদি আরবের মধ্যে খুবই নাম করা। এখন আমি আর গুন্ডা যাব, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সো বন্ধুরা, গাড়িতে যখন বসবো লাইটের একটু প্রবলেম হবে, একটু অন্ধকার অন্ধকার মতো লাগবে, তোমরা অ্যাডজাস্ট করে নিও। তবে রেস্টুরেন্টটাই নিয়ে যাব, সেটাই হচ্ছে মেন। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। চলো রেস্টুরেন্টে যাওয়া যাক। আমি যাচ্ছি, গাড়িটা আগিয়ে নিয়ে চলে যাচ্ছি। দেখো আজকে গুন্ডা বলে আমি গাড়ি চালাবো, বাবা তো নেই। আমি বলি চালা। রেস্টুরেন্টে যাচ্ছিলাম, 8:49 বাজে। গুন্ডাই পার্কটাতে এনে বলে এখানে নাকি ওর গার্লফ্রেন্ড এসছে। বলে দেখো বাইরে গিয়েছিল, আবার চলে আসছে। গার্লফ্রেন্ডের তো কোনো দেখাই নেই। এই জি সে what say here is coming, okay faster, you call faster. বেচারা দুঃখী হয়ে গেছে, বলে মিথ্যে কথা বললো, বিরক্ত হয়ে যাচ্ছে, রেগেও যাচ্ছে।
Hello hello
পার্কে আসার কথা বলে পার্কে আসেনি।
hello.
So আমরা দুজনে এখন যাচ্ছি রেস্টুরেন্টে।
Keep mic.
Less দেখো মাইকটা নেবে বলে কিরম করছে।
أيوه بشنو. Hello, hi.
Hello, hi.
How are you? Are you good?
Hi, yes, I am good. How are you?
I'm not fine.
Why?
Because you are good.
No, because your girlfriend is cheater.
Please. Okay. Where are you go now?
Your girlfriend okay দেখা করে।
Where are you go now? Where are you go now? Where are you go now?
Now Saudi Arab famous restaurant Mama Noura.
No. Who are you?
I am Vishnu Chowdhury.
خلاص أنا محمد سليمان.
خلي بالي انت في هذا حيوان خلف.
أنت في مين حيوان كلب؟
انت حيوان خلف.
معلوم أنت هذا في جاتو كبار؟ ها؟
لا ما في معلوم، يلا جيب.
ما في معلوم جاتو كبار؟ أنت ما في جاتو كبار. أنت في حيوان أحسن، حيوان أحسن، ها؟
انت خلف جيب.
قال لي
দেখতে পাচ্ছ কিরকম আমার ব্লগটাকে নিয়ে ডিস্টার্ব করছে।
خلاص خليه ولينا.
এই দেখো কি যাচ্ছে বলো তো, এটা Rolls Royce.
Tita Kur. This is Caprice.
No Caprice, only Rolls Royce.
No Caprice.
আবে Royce.
Who?
এই হচ্ছে রেস্টুরেন্ট। ভিতরে তো রাখার জায়গা নেই, মানে এতটা ভিড় হয় ভিতরে রাখার কোনো জায়গাই নেই। ওই জন্য মোহাম্মদকে বলছি এইখানে রাখতে, এখানে রেখে দিলে আমরা দুজন হেঁটে হেঁটে চলে যাব। তো এই হচ্ছে আমরা গাড়ি এখানে রেখে দিয়েছি, এখন যাব হেঁটে হেঁটে। এই হচ্ছে হোটেল। আর রাস্তায় আস্তে আস্তে পুরো বদমাইশি 16 আনা। হ্যাঁ
هذا في order في ماما نورا.
ওকে,
هاي and جو هذا في انا
দেখছে ফিস, ওকে ওকে, নো প্রবলেম। তো দেখো এই হচ্ছে ফেমাস মামানুরা রেস্টুরেন্ট। ভিতরে দেখা যাক কতটা ভিড় আছে। এই দেখো বাবা, এখনই লাইন দেখো, প্রচুর লাইন, প্রচুর। মামা আনাইবা ব্রুস্টেড, ওকে ব্রুস্টেড, আনাইবা ব্রুস্টেড মামা। হ্যাঁ ভিড় দেখো সব, কত কটা ক্যাশিয়ার দেখো, একটা দুটো তিনটে চারটে, চারটে cashier.
Only chicken, okay?
Only chicken,
Without more pickles and tuna, garlic.
okay. খালাস আনা ইবকা ব্রুস্টেড মাফি হার। হ্যাঁ বাড়ি খালাস খালাস يلا ما في হার, বাড়ি।
تعال انت طالب صوت. كله
হ্যাঁ ব্রুস্টেড বাড়ি। এখানে অর্ডার দেওয়া হয়ে গেছে। হ্যাঁ জি ব্রুস্টেড
شوف listen, shawarma chicken, listen, one only chicken.
ايوه خلاص هو لازم هذا يعني
Listen, انت كلم هذا only chicken without pickles and garlic, please. This is for Mama Hela.
Okay okay only chicken
And one and one,
كله زي all all all.
everything all, okay, please.
Okay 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 خلاص انا كلمت شاورما.
وهذا في ساندويتش شيش طاووق كباب و fries large.
اوكي আর وين هذا
Roasted هنا.
اوكي خلاص Okay okay yes yes yes
I trust you, okay? Today I trust you. Please, because Mama Hela في هذا pickles and garlic kill me.
okay okay انت روح ডেস্ক অফিস। হ্যাঁ ওকে খালাস ইয়াল্লা। এই বিলগুলো আলাদা আলাদা জায়গায় দিতে হবে। ব্রুস্টেড আছে, শোরমা আছে, আর চিকেন কাবাব আছে। তো এইখানে হচ্ছে শোরমা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে সব শোরমার জায়গা। শোরমার জায়গায় শোরমার বিল দিতে হবে, ব্রুস্টেডের জায়গায় ব্রুস্টেডের বিল দিতে হবে, আর কাবাবের জায়গায় কাবাবের বিল দিতে হবে। তো এখানে শোরমাটা আমি দিয়ে দিই, এখানে বলে দেবো। হ্যালো হাবিবি, হোয়াইট শোরমা, হোয়াইট শোরমা মাফি বাস সাদা চিকেন, অনলি চিকেন, ওকে। ও হোয়াইট শোরমা খুল্লু সেই খালাস।
আদা না, ওকে খালাস। শোরমার জায়গায় শোরমা দিয়ে দিলাম, এবার এই ব্রোস্টেডের জায়গায় ব্রোস্টেডটা দিয়ে দেবো। এইখানে মনে হচ্ছে ব্রোস্টেডের জায়গা, জানি না। আমি বিশু, হ্যাঁ এই সব নাম্বার 9, ওকে ওকে খেলা। সব জায়গায় দেওয়া হয়ে গেছে, এবার ওয়েট করতে হবে আধ ঘন্টার মতন। এবার তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই হচ্ছে মামানুরার ফেমাস চিকেন শোরমা। এখানে মেশিনের থেকে বেশি স্পিডে কাজ হয়, এত কাস্টমার থাকে যে মেশিনের মতন যদি না হাত চালাই তাহলে কিন্তু দেয়া অসম্ভব হয়ে যাবে। কত লোক কাজ করছে দেখতে পাচ্ছ চিকেন শোরমাতে। এখানে হচ্ছে চিকেন শোরমা, এখানে শুধু পিৎজা, না এখানে শুধু পিৎজা বানাচ্ছে, আর আরো অনেক কিছু যেগুলো আরবিতে বলা হয়। ওই যে সেই ভিতরটায় ওখানে শুধু গ্রিলেড চিকেন, ফিশ সবকিছু গ্রিলেড। এখানে শুধু রেডি হচ্ছে চিকেন ব্রোস্টেড। এটাকে আরবিতে বলা হয় ফালাফল স্যান্ডউইচ। এক রিয়ালে 4 পিস দেয়, দারুণ টেস্ট। এইখানে শুধু জুসের আইটেম, তবে সব কিন্তু ফ্রেশ ফ্রেশ জুস। তোমরা রেস্টুরেন্টের ভিড় দেখে বুঝতেই পারলে কতটা ফেমাস। চারিদিকে লোকে লোকারণ, মনে হচ্ছে যেন মেলা হচ্ছে এর ভিতরে, এত লোক। আর রেস্টুরেন্টটা দেখো, রেস্টুরেন্টটা কতটা এরিয়া নিয়ে দেখতে পাচ্ছ তো, নিচে বসে এত লোক খাচ্ছে, উপরেও পুরো ভর্তি লোক, সকাল থেকে রাত অবধি ভর্তি লোক। হাবিবি ওই দেখো কাঁধে হাত চাপড়ে যাচ্ছে। সৌদির লোকেরাও এখন সব নাই খুললাম খুললা হয়ে গেছে। আমি ব্লগ বানাচ্ছি, সবাই দেখছে, হাসছে। তো এই হচ্ছে ব্যাপার, সব ভালোবাসার উপরে চলে, বুঝেছো? অনেকক্ষণ হয়ে গেল অপেক্ষা করছি, এবার দেখি আমার খাবার রেডি হয়েছে কিনা। এই কোন থেকে সেই কোন অবধি শুধু চিকেন শোরমা বানাচ্ছে, আর কত লোক বানাচ্ছে দেখো। ফাইনালি এখান থেকে শোরমাটা পেয়ে গেছি। চলো এবার ওইখান থেকে ব্রোস্টেডটা নিই। জানি না এখানে আবার ব্রোস্টেডে আবার কতক্ষণ লাইন দিতে হবে। হ্যাঁ হাবিবি খালাস, তেসা তেসা, ওকে ওকে সোয়ে, আর একটুখানি বাকি আছে। অনেক অপেক্ষার পরে ফাইনালি আমার সব কমপ্লিট হয়ে গেছে। চলো এবার নিয়ে গাড়িতে যাই। অনেকক্ষণ ধরে অপেক্ষা করেছি।
অনেকক্ষণ অপেক্ষা করার পরে ফাইনালি পেয়ে গেছি। চলো দেখি গুন্ডা কোথায় আছে। গুন্ডা তো এখানে নেই, ভিতরে নেই। আমার মনে হচ্ছে ডেস্কে ফিউজ বললো, ডেস্কে ফিউজে যাচ্ছি, ওই পারে আছে। দেখা যাক, ওকে ফোন করি। উফ, তোমাদেরকে বলি 1 ঘন্টা লেগে গেছে, পাক্কা 1 ঘন্টা। গুন্ডা তো এই আশেপাশেই ছিল না, কোথায় চলে গেছে জানি না। এই এখন ফোন করছি, দেখি কি বলে, কোথায় আছে না আছে আমি তো নিজেও জানি না। ও খালি পেমেন্ট করে দিয়ে চলে গেছে। তারপরে হ্যাঁ হয়ে নিন্তা ইয়াল্লা তাল সুরা খালাস আনাফি বাররা। ওকে, বললাম তাড়াতাড়ি আয়, হয়ে গেছে, খিদেও লাগছে বুঝেছো। আর অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে তো বিরক্ত ভাব লাগছে, এবারে মনে হচ্ছে যেন এবার গাড়িতে বসে চলে গেলে ভালো হয়। ও সেই সেখানে ফুটবল খেলার ইয়ে আছে, সেখানে চলে গেছে। বদমাইশ বদমাইশ, এক সেকেন্ড কোথাও অপেক্ষা করবে না, এত বদমাইশ, খালি এদিক ওদিক এদিক ওদিক করবে। ওর মেন কথা হচ্ছে যে ওর গার্লফ্রেন্ডের সাথে দেখা হয়নি, ওই পার্কে বললো গার্লফ্রেন্ড দাঁড়িয়ে আছে, ওকে মিথ্যে কথা বলেছে, ওখানে দাঁড়িয়েই ছিল না, ওর গার্লফ্রেন্ড ছিল বাড়িতে আর ওকে বলে আমি পার্কে আছি। তো সেই কারণে ওর মাথাটা এখনো খারাপ হয়ে আছে। দেখো পিছনে গাড়ি দেখতে পাচ্ছ, টিক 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 করেই যাচ্ছে। তবে অন্য দিনের তুলনায় আজকে একটু ভিড়টা হোটেলে কম ছিল, অন্য দিনে তো 4 ডবল, মানে এটা তো কিছুই না, অন্য সময় আসি তো ওফ একদম খাঁচা খাঁচ ভরে থাকে। আমি আর গুন্ডার জন্য অপেক্ষা করছি না, আমি চলে যাচ্ছি। ও আসলে ওকে বলবো যে তুই চলে আয় গাড়িতে, আমি অপেক্ষা করছি। তোমরা চিন্তা করে দেখো কখন ফোন করেছি, এমনিতে ওখানে 1 ঘন্টা টাইম লেগে গেছে, তারপরে আবার ফোন করার পরে আমি ওখানে 10 মিনিট অপেক্ষা করলাম এই এত খাবার নিয়ে, তার কোনো পাত্তাই নেই। তো ভাবলাম আমার কাছে গাড়ির চাবি আছে, চলো গাড়িতে বসে অপেক্ষা করি, ও যখন আসবে আসবে ক্ষণে। এই হচ্ছে আমার সুন্দরী দাঁড়িয়ে আছে। আবার সমস্যা দেখো, আগে খাবারগুলো রাখতে হবে এখানে, তারপরে পকেট থেকে গাড়ির চাবি বার করতে হবে। চলো এবারে খাবারগুলো সব রেখে দিলাম, এবার নিয়ে বেরিয়ে পড়ি। গুন্ডা যখন আসে আসবে ফোনে। ঠেকিয়ে দিল না কি রে?
কেন বলো তো, ঠান্ডাও লাগছে না, কানে হাওয়া আসছে বলে না ঠান্ডা লাগছে, ওই জন্য আর অপেক্ষা করলাম না বাইরে দাঁড়িয়ে। আর গুন্ডাকে গাড়িও চালাতে দেবো না, উল্টো পাল্টা গাড়ি চালায় বুঝেছো, বাচ্চা মাথা তো, মানে একদম জঘন্য, ডান দিক বাঁ দিক শুধু হরেন দেবে, বদমাইশি করবে। চলো, গুন্ডা ফোন করেছিল, বললো সামনে এসো, ও সামনে আমার জন্য অপেক্ষা করছে, দেখি কোথায় অপেক্ষা করছে। বদমাইশের ঝোড়া। তো বন্ধুরা, লাইটের একটু প্রবলেম হলে ফিরে আমি ক্ষমা চাইছি, কারণ বুঝতে পারছো তো বাইরে যখন ছিলাম তখন লাইট ছিল, কিন্তু গাড়িতে আসার পরে একটু লাইটের কম হবেই, তো সেই হিসাবে যদি একটু কম হয়ে যায় তোমরা অ্যাডজাস্ট করে নিও। কোথায় কোথায় রে, এই দেখো এতক্ষণ পরে এই গুন্ডা আসলো। চলো গুন্ডাকে নিয়ে এবার রুমে যাই, রুমে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলে এলাম হাভেলিতে, গুন্ডাকে এবার বিদায় করতে হবে, জানো তো অনেক গাড়িতে বসে বসে বিরক্ত করেছে, অনেক বিরক্ত করেছে, আর অনেক দেরিও হয়ে গেছে, খিদে পাচ্ছে খুব জোরে। মোহাম্মদ মোহাম্মদ ইয়াল্লা, দেখো এখনো বসে আছে। ওকে কখন থেকে বলছি তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর, এখনো বসে আছে। চাবিটা খুলে বিদায় করে দিই, আমার খিদেও লাগছে, বুঝতেই পারছো তো সে কখন গেছি, সেখানেই শুধু 1 ঘন্টা লেগে গেছে। হ্যাঁ
وين بروستد حق انت؟
হাদা হাদা ব্রোস্টেড হাদা হাদা জি হোয়াইট হাদা ইতনেন হাব্বা হাদা উসো
وين؟ ما في دخل.
খালাস আনা ইবগা কেচাপ হেনা ফি কেচাপ হাদা জুয়া হাদা হাদা কেচাপ হেনা এই হাদা উসো
هذا ما في كاتشب. Garlic.
ও ওকে। এই হচ্ছে মামানুরা ব্রোস্টেড, ফেমাস মামানুরা ব্রোস্টেড।
هذا كاتشب ها؟ Okay. What's problem?
okay মাফি প্রবলেম ইনতা প্রবলেম। মোবাইলটা আমার গাড়িতে রয়ে গিয়েছিল, মালিক না হলে ফোন করলে আবার অসুবিধা হয়ে যাবে। চলো রুম খুলে খেতে বসবো যখন, তোমাদের সাথে দেখা হচ্ছে, আগে ফ্রেশ ট্রেশ হয়ে নি তারপরে। তো বন্ধুরা আমি ফ্রেশ হয়ে খেতে বসে গেলাম। এই দেখো 1 2 3 পিস রুটি দেয়, একদম গরম গরম, ওখানে তৈরি হয়েছে ওই রুটিই দিয়েছে। আলু ফ্রেঞ্চ ফ্রাই আছে, 4 পিস চিকেন আছে, আর ক্যাটচাপ আছে, আরো অনেক কিছু দিয়েছে, সেগুলো গুন্ডাটা সব নিয়ে চলে গেছে। তো চলো এই দিয়ে আমি খেয়ে নিই। আর সব থেকে ভালো জিনিস হলো এই ব্রোস্টেডগুলো হচ্ছে একদম গরম গরম, তো খেতে আলাদা লেভেলের লাগে। সো বন্ধুরা অনেক রাত হয়েছে, এবার আমি খেয়ে নিই। আজকে মতন ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, আবার দেখা হবে সুন্দর কোনো একটা ব্লগে। প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।